স্ক্যানারে পেমেন্ট হবে না। আচ্ছা, আমি এখন স্ক্যানার জানি শিবমন্দির যাবো এখন। হ্যাঁ।
নমস্কার, আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি ইপসিতা। আমি এখন বর্তমানে যেখানে থাকি, মানে যেই ঘরটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু আমাদের ভাড়া বাড়ি। আমরা ভাড়া বাড়িতে থাকি। আর আমাদের বাড়ি হচ্ছে কুচবিহার জেলার একটি গ্রামে। চিকিৎসার কারণেই আমরা এখানে থাকি। যেহেতু আমার ডায়ালিসিস অনেক দিন আগেই শুরু হয়েছে, দু হাজার একুশ সাল থেকে। তো আজকে আমি সম্পূর্ণ একটা অন্য বিষয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। যাদের স্পাইনাল কর্ডের অপারেশন হয়েছে তাদের বিষয়টা জানা খুবই দরকার এবং তোমাদের সচেতন হওয়ার জন্যই এই ভিডিওটা করা। আমার সাথে যেই মানে যেই পরিস্থিতি আমার সাথে যেই পরিস্থিতি ঘটে পরিস্থিতির সম্মুখীন হতে হয়েছিল সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করতে এসেছি। তো আমি তো আগেই বলেছিলাম যে আমার দু হাজার আঠেরো সালে তেসরা মে স্পাইনাল কর্ডের অপারেশন হয়। তো অপারেশনের পরে হচ্ছে কিছু সাইড এফেক্ট হয়েছিল, যেমন আমার বাঁ পাটা সম্পূর্ণ প্যারালাইজড হয়ে যায়, আমি হাঁটতে চলতে কিছুই পারতাম না, প্রচণ্ড অসুবিধা হতো। যাদের স্পাইনাল কর্ডের অপারেশন হয়েছে তারাই একমাত্র জানে এই অপারেশনটা কিন্তু খুবই সাংঘাতিক একটা অপারেশন, জীবন মরণের অপারেশন, একটা লাইফ রিস্ক থাকে এই অপারেশনে। যেহেতু স্পাইনাল কর্ডের মাধ্যমেই আমরা দাঁড়াতে পারি, তো স্পাইনাল কর্ডটা আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। এটার মধ্যে সমস্ত ধরনের নার্ভ থাকে। একটা নার্ভের যদি কোনো ক্ষতি হয়ে যায় তাহলেই মানে আমাদের শরীরে হয় ইউরিনের সমস্যা হবে, নয়তো পটির সমস্যা হবে, নয়তো হাঁটতে অসুবিধা হবে, অনেক কিছুর সমস্যাই হয়। আমার যেরকম অপারেশনের পরে আমার বাঁ পাটা একদম প্যারালাইজ হয়ে গেছিলো। আমি পটির কোনো পটি যে হতো, আমার একা একাই পটি হতো, মানে পটি চাপলে যে একটা মানুষ বোঝে সেটা আমি বুঝতে পারতাম না। ইউরিন যেরকম আগে অপারেশনের আগে ক্রমাগত হয়ে যাচ্ছিলো, ইউরিনটা হওয়া বন্ধ হয়ে যায়। কিন্তু একটা ব্যাপার কি, আমার ইউরিন চাপতো কিন্তু আমি নিজের থেকে ইউরিন করতে পারতাম না। তো কীভাবে আমি ইউরিন করতাম সেটাই আজকে তোমাদের জানাবো। এক ভাই আমাকে বলেছিল যে আমি তো ক্যাথিটার পরে থাকতাম, তা সত্ত্বেও আমার কেন কিডনিটা খারাপ হলো।
সেই ভাইয়ের উদ্দেশ্যে বলবো যে তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখলে অবশ্যই জানতে পারবে। আমি ক্যাথিটার কিন্তু মাঝে মাঝে পরতাম, আর আমি কিন্তু সেলফ ক্যাথিটারের কথা বলেছিলাম। এটা হয়তো অনেকেই জানো না, তোমার দোষের দোষ দিচ্ছি না, সেটা নিয়েই আজকে আমি কথা বলবো। সেটাকে সিআইসি বলে, আমি আগেও বলেছি এখনও বলছি। আগে যেহেতু মানে আমার সময় ছিল না, জিনিসটা বের করতে হতো, না হলে না দেখালে তো তোমরা বুঝতে পারবে না, সেই কারণে আজকে জিনিসটা হাতে নিয়ে আমি তোমাদের সম্পূর্ণটা বলছি। তো অপারেশনের পরে ছয় মাস আমাকে ডাক্তার বলেছিল একটা পাইপের মাধ্যমে আমাকে ইউরিন করতে হবে, যখন ইউরিনের প্রেশার আসবে তখন ওই পাইপটার মাধ্যমে ইউরিন করতে হবে। আমি কিন্তু বারবার বলছি ওটা পাইপ, ওটা কিন্তু ক্যাথিটার নয়। সেই পাইপটা আমি দেখাচ্ছি, এই দেখো আমার কাছে এখনও আছে। এটা হচ্ছে পাইপ, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে পাইপ। চার বছর আগে এটা দিয়ে মানে এটা একবার ইউজ করেই ফেলে দিতে হয়, ইউজ অ্যান্ড থ্রো। এটার দাম চার বছর আগে একান্ন টাকা ছিল, মানে একটা পাইপের দামই একান্ন টাকা। তারপর হচ্ছে একটা মলম থাকে, বিটাডিন বলে একটা লিকুইড থাকে, তুলো লাগে, আরও অনেক কিছুই লাগে। সেগুলো নিয়ে পুরো এই পাইপটা প্রত্যেক দিন আমার দিনে লাগতো হচ্ছে, যতবার ইউরিনের প্রেশার আসবে ততবার তো ইউরিন করতেই হবে। তো আমার দিনে লাগতো চার থেকে পাঁচটা। তা বুঝতেই পারছো এক একটা পাইপের দাম, চার বছর আগের কথা বলছি, এক একটা পাইপের দাম হচ্ছে তোমার একান্ন টাকা করে, একুশ সালের কথা বলছি, একান্ন টাকা করে। আমি হচ্ছে দুই বছর এই পাইপের মাধ্যমে ইউরিন করেছি, এই পাইপের মাধ্যমে ইউরিন করেছি, এই পাইপের মাধ্যমে ইউরিন করেছি। তো আমি নিজের থেকে ইউরিন করতে, এটার সাহায্যে নিজে ইউরিন করা যায় না, একজনকে করিয়ে দিতে হয়, সেটা কিন্তু হাজব্যান্ডই করিয়ে দিত আমাকে। তো খুবই সমস্যার মধ্যে ছিলাম ওই সময়টা। আর এই ইউরিন করতে বুঝতেই পারছো, মানে ইউরিনের প্রেশার আসতো, অথচ নিজের থেকে ইউরিন করতে পারছি না, স্বাভাবিকভাবে ইউরিন করতে পারছি না। ওই অপারেশন হয়েছিল আমার আঠেরো সালে, আঠেরো উনিশ কুড়ি, মানে আঠেরো উনিশ কুড়ি, দুই বছর, দুই বছরের বেশি আমার লাস্ট ইউরিনের অপারেশনটা হয় হচ্ছে একুশে এপ্রিলের, মানে স্টোমার কথা বলছি, এক দু হাজার একুশ সালের এপ্রিল মাসে আমার অপারেশনটা হয়, স্টোমার অপারেশন। তা তার আগে পর্যন্ত এই পাইপটার মাধ্যমে আমাকে ইউরিন করে যেতে হতো। তা বুঝতেই পারছো কতটা কষ্ট ছিল সেই সময়টা, কোথাও যেতে পারতাম না, এমনকি নিজের থেকে ইউরিনটাও করতে পারতাম না।
বুঝাতে পারলাম তো তোমাদের? তো এইভাবে ইউরিন করতে হতো আমাকে। আর কোনো সময় এই ইউরিন করতে করতে আবার ইউরিনে ইনফেকশান হয়ে যেত, তখন আবার ক্যাথিটার পরতে হতো। তো এইভাবেই তিনটা বছর চলেছিল আমার প্রচণ্ড কষ্টের মধ্যে। তখন এক রকমের কষ্ট ছিল, শারীরিক কষ্ট, আর্থিক কষ্ট। আর বললামই তো এক একটা পাইপের দামই একান্ন টাকা করে, আর দিনে চারটা কি পাঁচটা লাগতো। তারপর একটা মলম ছিল, একটা বিটাডিন, একটা লিকুইড, তুলো, এসব তো ছিলই। অনেক মানে হাইজেন হাইজিন মেনটেন করে সব করতে হতো, নয়তো ইনফেকশান হওয়ার চান্স থাকতো। তবুও মানে হাইজিন মেনটেন করে করার পরেও ইনফেকশান হয়ে যেত কখনো কখনো, তো তখন আবার ক্যাথিটার পরতে হতো। এই হচ্ছে ব্যাপার। তো এই কারণে হচ্ছে মানে সিআইসি করতে করতে অনেক সময় বা লাস্টের দিকে আমাকে শিখিয়ে দিয়েছিল, তো আমি করতাম অনেক সময়। যখন ও কাজে যেত তখন তো আমাকেই করতে হতো, তো তখন আমি করতাম। তখন কি হতো, তখন হচ্ছে কোনো সময় করতে গিয়ে মানে সম্পূর্ণ ইউরিনটা বের হতো না, যার ফলে কি হয়েছিল, যার ফলে ওই ইউরিনটাই আস্তে আস্তে জমা হয়ে আমার কিডনির মধ্যে জমা হয়ে যায়। আর যখন কিডনিটা খারাপ হয় তার আগে তো অনেক কিছু সিমটম থাকে, যেমন অনেকের পা ফুলে যায়, মুখ ফুলে যায়। আমার কিন্তু মুখ ফুলেছিল যখন আমরা ব্যাঙ্গালোরে যাই চেক আপ করতে, তখন লাস্ট মুভমেন্টে আমার মুখ ফুলে যায়, কিন্তু তার আগে কিন্তু আমার মুখও ফোলেনি বা পাও ফোলেনি। এই হচ্ছে ব্যাপার। তো এইভাবেই আমার কিডনিটা খারাপ হয়েছিল, মানে এক পাইপের মাধ্যমে। এই পাইপের মাধ্যমে অনেকেই মানে বছরের পর বছর ইউরিন করে, কিন্তু খুব মেনটেন করে করতে হয়, আর
টালা মাস্টার।
মেনটেন করে করতে হয়, যার কারণে হচ্ছে ইনফেকশন হওয়ার ভয়ও থাকে। তো আমি ওই জন্যই আজকে এই ভিডিওটা করলাম যে এই পাইপের মাধ্যমে আমি ইউরিন করতাম আর কখনো কখনো ক্যাথিটার পরে থাকতাম। তো আজকের মতো ভিডিও এটুকুই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।